আজকে কিন্তু আপনাদের সঙ্গে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। তো যারা বারো মাসে এঁচোড় চাষ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই দরকার। তো আজকে কি করা হচ্ছে, বিশেষ করে যে দড়ি টাঙানো হয়েছে তার সঙ্গে মাটি খুঁড়ছে, তো আজকে কি করা হচ্ছে সেই বিস্তারিত বিষয়টা আলোচনা করব। এই বিষয়টা যদি আপনারা ফলো করেন তো অবশ্যই বিশেষ করে বর্ষার সময়তে আপনাকে কোনো টেনশন থাকবে না। তো এই বিষয়টা আপনি এই বিষয়টা যদি ফলো করেন তাহলে কিন্তু বর্ষাতে আপনার গাছটা সেফ থাকবে আর আপনার বাগানও কিন্তু প্রোটেক্ট থাকবে। তো চলুন কি করা হচ্ছে আজকে সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানাই ashar alo agro চ্যানেলের পক্ষ থেকে। আপনারা তো জানেন ashar alo agro চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে আমার পিছনে দেখে বুঝতে পারছেন কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করার জন্য কিন্তু আপনাদের সামনে আজকে প্রতিবেদনটি উপস্থাপন করা। পিছনে যেটা দেখছেন আপনারা, এখানে কিন্তু বিশেষ করে মাটিটা খুঁড়ে একটু উঁচু করছে। তো আজকে কাঁঠাল বাগানের একটা খুবই গুরুত্বপূর্ণ পরিচর্যা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা ভাবছেন বারো মাসে এঁচোড় চাষ করব, সেক্ষেত্রে আপনাকে বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। তো আজকে এটা কি করা হচ্ছে বা এর উপকারিতা কি সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই গাছটা দেখছেন আমার বাগানে কিন্তু আপনাদের এর আগেও আমি বলেছি তিন রকমের গাছ কিন্তু আমার আছে। তো এই যে গাছটা, এটা কিন্তু 8 মাস বয়স, কিন্তু এই চারাটা যখন নিয়েছিলাম তখন কিন্তু চারাটার হাইট ছিল প্রায় 2 ফিট। তো 8 মাসে কিন্তু বেশ কিছু মুচি কিন্তু এখানে চলে এসেছে। তো এই যে গাছটা দেখুন, গাছটা কিন্তু খুব একটা হাইট নয়। আর এবার তো প্রচণ্ড বর্ষা, সেক্ষেত্রে কিন্তু গাছের যে গ্রোথ সেটা কিন্তু এখানে আমার একটু জল জমার কারণে হালকা একটু গ্রোথ কম হয়েছে। তারপরেও কিন্তু 8 মাসে কিন্তু এই যে দেখছেন সুন্দরভাবে কিন্তু মুচি চলে এসেছে। তো কিভাবে কি যত্ন পরিচর্যা করা হয়েছে সে বিষয়টা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে বেশ কিছু একটা ইনফরমেশন আপনাদের দেব, বিশেষ করে এই যে বেড তৈরি হচ্ছে, এই বেডের গুরুত্ব কি বা এই বেড কেন আপনি করবেন সেই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনাদের যেটা বলছিলাম, এই যে বেডটা করা হয়েছে, তো এই বেডটা যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার বিশেষ করে বর্ষার সময় বাগানে কিন্তু একটা বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। এই যে দূরে আপনারা দেখছেন, এখান থেকে দেখুন, এখান থেকে লাইনটা করা হয়েছে, প্লাস এখান থেকেও কিন্তু একদম টোটাল ওই মাথা পর্যন্ত তিনটে লাইনে কিন্তু সুন্দরভাবে এইভাবে বেড করে দেওয়া হয়েছে। তো এই যে বেডটা করা হয়েছে, এই বেডটা করার দরুন কি হচ্ছে, এখান থেকে বৃষ্টির জলটা, এখানে যে জলটা পড়বে, বৃষ্টির জলটা কিন্তু এই ড্রেনের মধ্যে দিয়েই থাকবে। তো আমার সামনে তো নয়নজলি আছে, আপনাদের আগে বলেছিলাম। তো সামনে যখন জলটা সম্পূর্ণ নয়নজলিটা যখন বোঝাই হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু জমিতে একটা টেনশন থেকেই যায়।
তো সেই কারণেই কিন্তু এখানে এই সিস্টেমটা করা হয়েছে। তো এই সিস্টেমটা যদি আপনারাও ফলো করেন অবশ্যই আপনাদের এঁচোড় গাছ অবশ্যই ভালো থাকবে। আর সেই সঙ্গে আরও একটা বিষয় আপনাদের বলছিলাম, বেশ কিছু গাছে কিন্তু ফল অলরেডি এসেছে, যদিও এই ফলনটা রাখা যাবে না, কিন্তু যাই হোক এসেছে, এটা একটা ব্যাপার। এই যেমন এখানে যেমন একটা দেখুন, এই গাছটা দেখুন, এর মাত্র 6 মাস বয়স।
তো 6 মাসে কিন্তু এই যে দেখুন এখানে কিন্তু মুচি দেখা দিয়েছে। এখন যাই হোক এটা পুরুষ হোক বা স্ত্রী হোক, যাই হোক কিছু একটা হবে, কিন্তু এই যে দেখুন মুচিটা কিন্তু এখানে দেখা দিয়েছে।
তো যেটা আপনাদের বলছিলাম, এটা কিন্তু মেনলি আপনাদের এইটা ধ্যান দিতে হবে যে বিশেষ করে বর্ষাতে গাছটা আপনাকে বাঁচাতে হবে বা বাগানকে আপনাকে রক্ষা করতে হবে। আর ওদিকে একটা গাছ দেখাচ্ছি, চলুন, ওদিকেও কিন্তু আমার অলরেডি মুচি এসেছে। তো যেটা বলছিলাম, এইদিকে নয়নজলি থাকার কারণে এখানে তো পাইপ দেওয়া আছে, আপনারা দেখেছেন, জমির জলটা কিন্তু আবার বেরিয়ে যাবে। আর এই যে দেখুন
এখানেও কিন্তু একটা মুচি এসেছে।
আশা করি আজকে এই বেডটা কেন উঁচু করা হয়েছে সেটা আপনারা বুঝতে পেরেছেন। বিশেষ করে বর্ষাতে জলে যাতে আপনার বাগানের কোনো ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য রেখে কিন্তু আপনাকে বেডটা উঁচু করতে হবে, এটা একটা পয়েন্ট। আর যে বেডটা করা হয়েছে দুই দিকে 1.5 ফুট করে নেওয়া হয়েছে গাছের গোড়া থেকে 3 ফুট। তো সেক্ষেত্রে বেডটা করার দরুন গাছের যে একটা শিকড়ের যে একটা বৃদ্ধি সেটাও কিন্তু ভালোভাবে হবে, কেননা অনেকটা জায়গা উঁচু করে মাটি থাকছে, সেক্ষেত্রে কিন্তু গাছটারও বৃদ্ধি ভালো হবে। তো আশা করি আজকে আপনারা বুঝতে পেরেছেন যে কেন এই বেডটা করা হয়েছে। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্টে উত্তর দেবো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo agro চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিও শেষে আমি আপনাদের যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo agro চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।